দিয়েছিল ওদের খাবার টাবার? কি কি দিতা?
আমি বিস্কুট দিয়েছি, গোটা বিস্কুট দিলে দেখি নিয়ে চেঁচের মতো ওইদিকে পালিয়ে খায়।
আচ্ছা দাও। আচ্ছা হ্যাঁ, তুমি আছো মানে ওরা সেফ আছে, কারণ তুমি দেখেই মনে হয় তুমি কুকুর ভক্ত, মানে বেশ ভালোবাসো, ওটাই তো, ওই জন্য ওই জন্য একটু নিশ্চিন্ত ছিলাম আমি।
না, বাড়িতে আরো অনেক কিছু আছে। সকালবেলা করে বিস্কুট দিই তো, সব নিয়ে নেবে।
হ্যাঁ এখানে খাও বাবা, এখানে খাও, এই যে খাও, খাও, এই যে খাও, এখানে খাও, এখানে এ হে চান করে ফেলেছে পুরো। খাও খাও, ভিজে গেছে সব। এ হ্যাঁ ভিজে গেছে তো সব।
সব মুখ ভরে খেয়েছে একদম, অনেকদিন খাইনি।
কিন্তু কি করবো, ভিজে গেছে যে সব।
মুছে দিতে হবে, মুছে দিলেই হবে, না। ওই যে ওদিকে চলে গেছে কিন্তু একটা
কি আরে যে টিস্যু তো আনিনি, নিয়ে আসো না একটা আকাশের কাছ দুটো টিস্যু নিয়ে আসো না, একটু মুছে দিই।
টিস্যু এখানে নেই, টিস্যু নিয়ে আসো তো দুটো।
ওর মা কই? ওরা ভেতরে থাকলে একদিন একটা ভিডিও করবা, দেখবো ওরা কিভাবে আমার আওয়াজে আসে। আকাশ বলছে আমি তোদের তোমার কুকুরদের দেখতাম, বললাম খুবই ভালো, খুবই ভালো কাজ করেছো, কারণ মানুষ দেখলে লাভ নেই, তাও এদের দেখলে দোয়া পাওয়া যায়।